নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো দহি বড়া। দহি বড়া বানাবো। তার রাত্রেবেলায় কালো কলার ডাল, যেটা ছিলকা ছাড়া থাকে, খোসা ছাড়া, ওটা আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ডালটা আমি এখন মিক্সিতে পিষে নিচ্ছি। ভিডিওটা একটু বড় হবে বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখবেন কিভাবে আমি তৈরি করি। তা পিষে নিয়ে ভালো করে যেইভাবে ডাল বড়ি দেওয়ার সময় ফাটাতে হয় ডালটা, ওইভাবে ফাটাতে হবে ভালো করে। এই যে ডালটা ফাটাতে ফাটাতে ফুলে উঠবে, যত ভালো ফুলবে ততই ডালের বড়াটা ভালো তৈরি হবে। তা ফেটানো হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম একটু আদা গ্রেট করে, কাঁচা লঙ্কা কুচি, একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার আমি তেলের উপরে ছেড়ে দেবো এক এক করে। ডালের বড়াগুলো ছোট ছোট করে বানাতে হবে, বেশি বড় হবে না। আবার মানে সাইজটা নিজের উপর থাকবে, কে কত বড় খাবে। আমি তো ছোট ছোট বানাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। এবার এক এক করে আমি সব ডালের বড়াগুলো ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি বাকি আগে প্রসেসগুলো দেখাবো। লাল লাল করে হয়ে গেছে ভাজা, এবার আমি তুলে নেব। এটা আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, কিন্তু জলে দিতে হবে তো, জলে দিলেও আপনা সাদা হয়েই যাবে। এই যে ভাজা হয়ে গেছে এক এক করে সব। তা আমি এখন এটাকে আমি পাঁচ মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এর গায়ে যে তেলটা আছে সে তেলটা বেরিয়ে যাবে, যার জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আর কিছুটা নরমও করার জন্য, নরমও হয়ে যাবে। আর একটু জল দিয়ে দেবো, দিয়ে এইভাবে একটু মাঝে মাঝে উপরে নিচে করে দিতে হবে। আর একটু জল দিয়ে দেবো, দিলে যে বড়ার গায়ে যত তেল আছে সব তেল বেরিয়ে যাবে। আর এ দেখুন বন্ধুরা কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে চিপে চিপে তুলে নেব। তুলে নিয়ে তারপরে আগের প্রসেস দেখাবো আরও কি করতে হয়। একদম সিম্পলে দেখে মনে হয় কি যে বাপরে কত কিছু না করতে হবে, কিচ্ছু না, একদম সিম্পলে। আর এত ভালো লাগে খেতে, এত স্বাদ। একবার হলেও বন্ধুরা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। এই দেখুন বন্ধুরা কত তেল বেরিয়েছে ওর গা থেকে, দেখুন। তো যাই হোক হয়ে গেছে, দেখুন নরমও হয়েছে আর গার থেকে তেলগুলো ছুটে গেছে। সরি বন্ধু, একটু কাশি হচ্ছে। এবার নিয়ে নিলাম দই, এক কিলো দই আছে।
দইটা আমি কেটে নিয়ে এবার গামলাতে ঢেলে নিলাম। ঢেলে সবটা একসঙ্গে দেব না, লাগলে পরে দেব, না লাগলে দেব না। তবে আমি কিছুটা মানে বেশি নিলাম, আধার বেশি নিয়েছি আর রেখে দিচ্ছি, লাগলে পরে দিয়ে দেবো। দিয়ে দিলাম চিনি, চিনি দিয়ে দিচ্ছি একটুখানি, মানে এটা টক মানে মশলা মশলা একটু ভাব, একটু টক মিষ্টি নম লবণ একটু এমনি করে বানাতে হবে। এই যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে জল দিয়ে ভালো করে ফেটাতে হবে দইটাকে। মিষ্টিটা বন্ধুরা, মিষ্টিটা নিজের হিসাব মতো খাবেন। যদি বলেন যে না বেশি খাবো না মিষ্টি, কম খাবেন আর কম দেবেন চিনি। আর যদি বলেন যে না ঠিকঠাক খাবো, তাহলে সেই পরিমাণে চিনি দিতে হবে। ভালো করে ফেটাতে হবে দইটাকে। আমি ভালো করে যে ফেটিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিয়ে পাতলা হয়ে গেছে। আর একটু মানে দই যেটুকু আছে আমি সেই দইটুকু দিয়ে দেবো। বেশি পাতলা করা যাবে না দইটাকে, একটু গাঢ় গাঢ় ভাব রাখতে হবে। যেটুকু ছিল আমি সবটুকু দিয়ে দিচ্ছি দই। বন্ধুরা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। বন্ধুরা লাইক অবশ্যই করুন, লাইক করুন, ফলো করুন, কমসে কম একটু লাইক করে দিন, ফলো করুন বন্ধুরা। তো আপনারা পাশে থাকবেন তবে আমরা একটু আগে বাড়তে পারবো। কেমন হলো ভুল ত্রুটি একটু বলে দেবেন, কোনটা ভুল কোনটা সঠিক, ঠিক তৈরি হলো কি না। এই যে এবার বাটিতে নিয়ে এবার খাওয়ার জন্য তৈরি হচ্ছে। এই বাটিতে বড়া দিয়ে তার উপরে যে দইটা তৈরি করলাম সেই দই দিয়ে ভিজিয়ে রাখবো দু দু তিন মিনিট। এবার মশলা দেওয়া হচ্ছে। মশলা হলো শুকনো খোলায় আমি জিরে ভাজা করে পাউডার করে নিয়েছি। পাউডার দিলাম এক চিমটি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ধনে পাতা দিয়ে পরিবেশন করুন। আপনারা চাইলে এর সঙ্গে তেঁতুলের যে টক ঝাল মিষ্টি যে একটা চাটনি আসে লিকুইড ধরনের, সেইটা দিয়েও খেতে পারেন। তবে আমরা এইভাবেই খেতে ভালোবাসি, যার জন্য এইভাবে দিলাম। একটু পাশে থাকুন বন্ধুরা, বারবার বলছি, একটু একটু লাইক শেয়ার কমেন্ট করুন। এই দেখুন বন্ধুরা কেমন হয়েছে, কত সুন্দর নরম হয়ে গেছে। এই যে হয়ে গেছে, পরিবেশন করছি, আমার প্রতিদেব খাবে। ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে ফলো করুন।